পেঁয়াজ বড়টা কিনি, নাহলে কুটতে কষ্ট হয়। আমি সব ইনটেক মাল কিনি। এই যে চার বোতল আনছি, দুই বোতল শেষ, আর দুইটার ভিতরে দুইটা যাইব। আমার কোনো মাল ভেজাইলা নাই, সব ইনটেক। এই যে লবণগুলো মনে করেন ইনটেক, ওই যে আলিয়া তুইছি বস্তা, সব ইনটেক মাল। আর নাহলে আমার ঝামেলা হয় কুড়া কাটা করতে। আমার তিন দিক দিয়ে টিয়া আছে, দোকান ভাড়া লাগে না, গ্যাস বিল লাগে না, মেসিয়ারের টিয়া লাগে না, এই টিয়া থাকলেই তো টিয়ার কারখানা। আর বুঝিয়ে করতে হবে আপনারে
তো এই যে এই মানে বাইরের হোটেল থেকে আপনার এখানে খাবারের দামটা কম, তো এটা কি মানে অনেকে কি আপনার কি মানে কোনো ছেড়ে দিতেছে কিনা বা এটা
না, আমার
মাঝখানে শুনুন, মাঝখানে শুনে আপনার দোকানটা ভেঙে দিচ্ছে কেন?
না ভাঙ্গে না। আমি ওই পাশে লাকড়ি আছিল, ভয় পরিষ্কার করছি, কোন ইউটিউবারে কয় ভাঙ্গে দিছে, এই কথা কে সরাইছে, এই অবস্থা। ভাঙ্গে নাকি? পুলিশ আইছিল, পুলিশ আইছিল, এটা তো আমি কইছি কয়েক চ্যানেলে, এরপরে কিছু হয় না, কিন্তু ভাঙ্গে না, এটা কে সারছে কোথায় না।
ইউটিউবারে কি আপনার ক্ষতি, কেউ ইউটিউবারে কি আপনার ক্ষতি করতেছে?
এই জন্য আপনি করলে কথা কই হিন্দা দুই তিন পিস খায়ালায় ফলর না রাখা, তাহলে কি এটা বেয়ান না লস? আপনি কোন
কি বলবেন যারা
আপনি তো ওদিকে যান না বলে।
না কই গেলাম আমি? কতক্ষণ ধরে আইছেন? জোরে কথা কইেন।
আমি প্রায় আ, এক ঘন্টার কাছাকাছি, মানে কোনো এক ঘন্টার কাছাকাছি।
আমি হেমি গেছি, অনেক গেছি না?
গেছে এক একবার গেছি, দুবার গেছি।
হ্যাঁ অনেক গেছি। আমি কেউ দিকে চাইছি, টিয়া দিছে না দিছে চাইছি, তাহলে কি ঠিক না বে ঠিক? এখানে আমি এক বছরের উপরে ব্যবসা করি, এইভাবেই করি বিশ্বাসের উপরে। হয়তো কেউ দেয় দেয় না, না দিলে আমার দুঃখ নাই, আমি যেটা দেখি না সমস্যা নাই। গরু এক পিস দিয়ে একশো, গরু এক পিস দিয়ে একশো, ঝোলালু চোদ্দ বার লইবেন, ভাত চোদ্দ বার লইবেন, না নাই লোক লোক চোদ্দশো বার লোক, না নাই। হ্যাঁ ভাইয়া
ওই ক্যামেরার দিকে তাই সুন্দর করে।
কেমনে সামু উন্দা তিন পিস লইয়া লাই, ইন্দা ক্যামেরার দিকে চাইলে উন্দা চালান নিয়ে দিতে হইব না। এরা আবার এই যে বেড়ারা বিদেশ হচ্ছে না বন্ধা।
আপনি কি কিভাবে বুঝবেন যে বাচ্চা তিন পিস নিতেছে বা এটা বুঝবেন কিভাবে?